হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার সুইট কিচেনে সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। সেটি হলো একটি নিরামিষ রেসিপি, কিন্তু এর স্বাদ হয় কিন্তু একদম অসাধারণ। ছোট বড় সকলেরই খুব পছন্দের রেসিপি, সেটি হলো ধোকার ডালনা। দারুণ লাগে খেতে, অনেক ভাতই এই রেসিপি দিয়ে কিন্তু আমরা বেশ অনেকটাই ভাত খেয়ে থাকি। তাহলে চলো দেখে নাও আমি কীভাবে বানাচ্ছি। এই রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে আমি কি কি নিয়েছি। খুবই ভালো লাগে খেতে এই রেসিপিটি, তাহলে চলো দেখে নাও। আমার এই রেসিপিটিকে যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে চলো দেখে নাও কীভাবে বানাচ্ছি আমি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। এই রেসিপিটি কিন্তু শুধু ভাতের সাথে নয়, রুটি, পরোটা, নান, পোলাও সব কিছুর সাথেই কিন্তু দারুণ লাগে খেতে। সবার প্রথমে আমি এটিকে ছোলার ডাল দিয়ে করবো ধোকা ডালনিটিকে। আমি এটিকে গরম জলে 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ডালটি আমাদের বেশটি নরম হয়ে গেছে। তারপর আমরা মিক্সিতে দিয়ে একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। তারপর আমরা ডালটি দেওয়ার পর দিচ্ছি স্বাদ মতো নুন, আর দেবো একটুখানি চিনি, আর দেবো যাতে আমাদের এই ধোকার ডালনার স্বাদ এই ধনেপাতার জন্য কিন্তু দারুণ হবে খেতে। অল্প একটু ধনেপাতা কুচি আমি দিয়ে দিয়েছি, আর একটুখানি জল দিয়ে আমি একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমাদের ধোকার ডালনার পেস্টটি কিন্তু ডালের পেস্টটি একদম তৈরি। বেশি আমরা মিহি করব না, আবার একটু দানা দানা থাকবে, এরকম করে আমরা পেস্ট করে নেব। তারপর আমরা একটি মশলা তৈরি করে নেব। এখানে বেশ কিছুটা আমি আদা নিয়ে নিয়েছি, আর দেবো কাঁচা লঙ্কা। এটিকেও আমরা একটুখানি জল দিয়ে আমি এটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখো আমাদের পেস্টটি কিন্তু একদম রেডি, কত সুন্দর লাগছে দেখতে। তারপর আমরা আরেকটি মশলা আমি তৈরি করে নেব, সেটি হচ্ছে টমেটো। আমি এখানে দুটোর মতো টমেটো নিয়েছি। টমেটো দেবো, আর দেবো কিছুটা কাজু দেবো। আমি 10টা 15টার মতো আমি এখানে কাজু নিয়ে নিয়েছি, আর দেবো 1 চামচের মতো পোস্ত। এই পোস্তটি দিলে কিন্তু আমাদের এই ধোকার ডালনার স্বাদ কিন্তু অসাধারণ হবে। তোমরা অবশ্যই এই পোস্তটি অ্যাড করো, একদম স্কিপ করো না। দেখো আমাদের পেস্টটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তারপর যখন আমাদের পেস্টটি হয়ে যাবে বন্ধুরা, তারপর এখানে আমি কিছু নারকেল কোড়া দিয়ে আবার এটিকে পেস্ট করে নেব। আমাদের এই নারকেলটি অ্যাড করলে কিন্তু আমাদের ধোকার ডালনার স্বাদ কিন্তু অপূর্ব হবে। তোমরা অবশ্যই নারকেলটি অ্যাড করো, একদম স্কিপ করো না। দেখো আমাদের পেস্টটি একদম তৈরি। তারপর আমরা গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো, মাস্টার্ড অয়েল। ভালো মতো যখন তেলটি গরম হয়ে আসবে বন্ধুরা, এখানে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে নিব। যখন একটু ভাজা ভাজা করে নেব, আমাদের খুব সুন্দর একটি স্মেল বেরোবে, তখন আমরা একটুখানি হিং দিয়ে দিব। হিংটি তোমরা অবশ্যই অ্যাড করো। এই হিংটি অ্যাড করলে কিন্তু আমাদের ধোকার ডালনার স্বাদ কিন্তু অপূর্ব হবে। তারপর আমি যে কাঁচা লঙ্কা আদাটা বেটে রেখেছিলাম সেটিকে দিয়ে দিলাম। ভালো মতো ভাজা ভাজা করে নেওয়ার পর আমি কিছু নারকেল কোড়া দিয়ে ভালো মতো করে এটিকে ভাজা ভাজা করে নেব।
যাতে আমাদের ধোকার ডালনাটি, ধোকাগুলি খুব সুন্দর দেখতে হয়, তার জন্য এখানে অল্প একটুখানি আমি হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া যখন আমাদের হয়ে যাবে তখন আমরা যে ডালটি পেস্ট করে রেখেছিলাম বন্ধুরা, সেটিকে আমরা অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকে শুকনো হওয়া অবধি আমরা এটিকে কুক করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা, ভালো মতো নাড়াচাড়া করে নেওয়ার পর আমাদের ডালটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। পুরটি আমাদের প্রায় তৈরি হয়েই এসছে। দেখো একদম কড়াইয়ের সাথে ভালো মতো লেগে যাচ্ছে না, সুন্দর করে উঠে আসছে। দেখো আমাদের যখন দেখব আমাদের ডালটি খুব সুন্দর করে এরকম করে উঠে আসছে, কড়াইয়ের সাথে একদম লেগে যাচ্ছে না, ছেড়ে আসছে খুব সুন্দর করে, তাহলে ভাববো আমাদের ধোকাগুলি তৈরি করার জন্য আমাদের পুরটি কিন্তু ডালের পুরটি একদম তৈরি। তারপরে আমি কিছু তেল নিয়ে নিয়েছি একটি প্লেটের মধ্যে, ভালো মতো করে ব্রাশ করে নিয়ে আমাদের এই ডালের পুরটি আমি সবগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একটি হাতার সাহায্যে বা একটি খুন্তির সাহায্যে বা হাত দিয়েও তোমরা করতে পারো। দেখো আমি হাত দিয়ে ভালো মতো করে এটিকে চেপে চেপে আমি এটিকে সেট করে নেব। তারপর আমরা এটিকে ভালো মতো সেট করে নেওয়ার পর আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর যখন আমাদের ধোকাগুলি খুব সুন্দর করে ডালটি পুরটি সেট হয়ে যাবে তখন আমি একটি চাকুর সাহায্যে এটিকে সুন্দর করে স্লাইস করে করে কেটে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা, আমি আমাদের ধোকাগুলিকে খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। আমি বরফির আকারে কেটেছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো কাটতে পারো। দেখো আমাদের ধোকাগুলি কিন্তু খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখো কত সুন্দর হয়েছে আমাদের ধোকাগুলি কিন্তু একদম তৈরি। তারপর ভালো মতো করে সবগুলিকে আমি এরকম করে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর যখন দেখবো আমাদের ধোকাগুলি খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে, ভালো মতো করে উঠিয়ে নেওয়ার পর আমি গ্যাসে কড়াইয়ের মধ্যে একটুখানি আমি তেল দিয়ে দেবো ধোকাগুলিকে ভাজার জন্য। সরষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর আমরা এক এক করে এই ধোকাগুলিকে ডিপ ফ্রাই করে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা, আমাদের ধোকাগুলি কিন্তু খুব সুন্দর করে সেট হয়েছে, ভাজার সময় কিন্তু একদম ভেঙে যাচ্ছে না। অনেক সময় আমাদের ধোকাগুলি অনেক সময় ভেঙে যাওয়ার ভয় থাকে, কিন্তু তোমরা যদি এইভাবে রান্না করো তাহলে কিন্তু তোমাদের একটিও ধোকা ভেঙে যাবে না, খুব সুন্দর করে ভাজা হবে আর একদম সুন্দর করে সেট হবে। দেখো আমি খুব সুন্দর করে লালটে লালটে করে ভেজে আমি তুলে নেব। দেখো আমাদের ধোকাগুলি কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো আমি কি করছি। লালটে লালটে করে আমরা খুব সুন্দর করে লাল করে ডিপ ফ্রাই করে এরকম করে লালটে লালটে করে আমি ধোকাগুলি সবগুলিকে ভেজে তুলে নেব। দেখো আমাদের ধোকাগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি যে বাকি ধোকাগুলো আছে আমাদের সেগুলিকেও আমি লালটে লালটে করে এরকম করে ভেজে তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো।
দেখো বন্ধুরা, আমরা খুব সুন্দর করে লালটে লালটে করে ডিপ ফ্রাই করে ভেজে আমি ধোকাগুলোকে তুলে নিয়েছি। তারপর আমরা ওই ধোকা ভাজার তেলেই আমি কিছু ফোড়ন দিয়ে নিব। এখানে গোটা জিরে যখন ভালো মতো করে এটি ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর একটি গন্ধ বেরোবে, তখন আমরা কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিব। এটিও যখন ভালো মতো একটি স্মেল বেরোবে তখন দুটো তেজপাতা ফোড়ন দিয়ে নিব। ভালো মতো করে যখন একটি খুব সুন্দর একটি স্মেল বেরোবে সবগুলো মিলে, তখন আমরা যে কাঁচা লঙ্কা আদাটি বেটে রেখেছিলাম সেটিকে আমরা পেস্টটিকে দিয়ে দেবো। দিয়ে ভালো মতো করে কাঁচা গন্ধ যাওয়া অবধি এটিকে আমরা ভেজে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। খুব ভালো মতো করে ভেজে নেওয়ার পর যখন দেখবো আমাদের কাঁচা গন্ধটা চলে গেছে আদা কাঁচা লঙ্কার, তখন আমরা এর মধ্যে পরিমাণ মতো নুন অ্যাড করে দেবো, লবণ, আর দেবো স্বাদ মতো একটুখানি হলুদের গুঁড়ো। সব আমি 1 টেবিল চামচ করে সব গুঁড়ো মশলাগুলোকে এবার অ্যাড করে দেবো। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো। দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে আমরা এটিকে কুক করে নেব। একটুখানি মশলাটিকে আমি একটুখানি প্রথমে ভাজা ভাজা করে নেব, তারপর দেবো একটুখানি জল। জল দিয়ে ভালো মতো করে এটিকে তেল ছেড়ে আসা অবধি আমরা কুক করে নেব। আর দেবো স্বাদ মতো একটুখানি চিনি। দিয়ে ভালো মতো করে তেল ছেড়ে আসা অবধি খুব ভালো মতো করে এটিকে আমরা কষিয়ে নিব। দেখো বন্ধুরা, আমাদের মশলা থেকে কিন্তু খুব সুন্দর করে তেল ছেড়ে এসছে, আমাদের মশলাটি প্রায় ভালো মতো কুক হয়েই এসছে। তারপর যখন ভালো মতো কুক হয়ে যাবে, তেলটি ছেড়ে আসবে, তারপরে যে আমরা পোস্ত, কাজু আর টমেটোটি পেস্ট করে রেখেছিলাম সেটিকে দিয়ে ভালো মতো করে নারকেল মিলিয়ে আমরা পেস্ট করেছিলাম সবগুলিকে মিলিয়ে সেটিকে দিয়ে ভালো মতো করে এটিকে নাড়াচাড়া করে আবার বেশ কিছুক্ষণ এটিকে তেল ছেড়ে আসা অবধি আমরা এটিকে রান্না করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। খুব ভালো মতো করে এটিকে তেল ছেড়ে আসা অবধি আমরা নেড়ে চেড়ে এটিকে কুক করে নেব। দেখো আমাদের মশলাটি কিন্তু, আমাদের গ্রেভিটি কিন্তু একদম তৈরি হয়ে এসছে। তোমরা যদি এভাবে নারকেল দিয়ে ধোকার ডালনা তৈরি করো বন্ধুরা, তাহলে কিন্তু এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। তোমরা অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটি ট্রাই করে দেখো, নারকেল দিয়ে খুব ভালো লাগবে খেতে। এখানে এবার পরিমাণ মতো আমি উষ্ণ গরম জল দিয়ে দিব। তোমরা কিন্তু অবশ্যই এটিকে গরম জল দেওয়ারই চেষ্টা করো, ঠান্ডা জল কিন্তু একদম অ্যাড করো না। ভালো মতো করে যখন আমাদের গ্রেভিটি ফুটে আসবে তখন আমরা যে ধোকাগুলো ভেজে রেখেছিলাম বন্ধুরা, সেগুলিকে আমরা এক এক করে অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটিকে রান্না করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কুক করে নেওয়ার পর বন্ধুরা, এর মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। দেখো বন্ধুরা, আমাদের ধোকার ডালনা কিন্তু একদম তৈরি হয়ে এসছে। তারপর আমরা এর মধ্যে একটুখানি 1 টেবিল চামচের মতো গরম মশলা গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি, আর সবশেষে দিব ধনেপাতা কুচি।
দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটিকে 10 মিনিটের জন্য আবার কুক করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা, আমাদের ধোকার ডালনা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের এই নতুন পদ্ধতিতে নতুনভাবে নারকেল দিয়ে ধোকার ডালনার রেসিপিটি কেমন লাগলো। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই রেসিপিটিকে, তাহলে অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। আর কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাতে একদম ভুলো না তোমাদের রেসিপিটি কেমন লাগলো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আমার ফেসবুকও আরেকটি রান্নার পেজ আছে সুইট কিচেন দিয়ে, সেটির লিঙ্ক আমি তোমাদের সাথে সবশেষে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।